Hello aspirant, welcome to my YouTube channel. The Mauryan Empire বা মৌর্য সাম্রাজ্য। এই the Mauryan Empire বা মৌর্য সাম্রাজ্য, এই পুরো সাম্রাজ্যটি অনেকগুলি রাজা বিভিন্ন সময়ে রাজত্ব করেছিল এবং এই মৌর্য বংশের প্রতিষ্ঠাতা চন্দ্রগুপ্ত মৌর্য। এবং এই যে মৌর্য সাম্রাজ্যটি তিনশো একুশ বিসি থেকে একশো সাতাশি বিসি পর্যন্ত ছিল। এই মৌর্য সাম্রাজ্যের ইতিহাস সম্পর্কে জানার জন্য বিভিন্ন ঐতিহাসিক উপাদান রয়েছে, যে ঐতিহাসিক উপাদানগুলির মধ্যে মূলত এই যুগের বা এই মৌর্য যুগের ইতিহাসের উপাদান হিসেবে মেগাস্থিনিসের ইন্ডিকা, প্লিনি, অ্যারিয়ান, জাস্টিনস এনাদের রচনা, এছাড়াও কৌটিল্যের অর্থশাস্ত্র একটি গুরুত্বপূর্ণ উপাদান, বিশাখ দত্তের মুদ্রা রাক্ষস, সোমদেব ভট্টের কথা সরিৎসাগর, ক্ষেমেন্দ্রের বৃহৎ কথামঞ্জুরি এবং বিভিন্ন পুরাণ, বৌদ্ধ গ্রন্থ, জৈন গ্রন্থ রয়েছে। তাছাড়াও রয়েছে সম্রাট অশোকের অসংখ্য শিলালিপি ও স্তম্ভলিপি, কলিঙ্গরাজ খারবেলের হাতিগুম্ফা লিপি এবং শক রাজা রুদ্রদামনের জুনাগড় লিপি। এই সমস্ত ঐতিহাসিক উপাদান থেকে আমরা এই মৌর্য যুগের ইতিহাস সম্পর্কে জানতে পারি। এই মৌর্য যুগের ইতিহাস সম্পর্কে জানার আগে কিছু কিছু ছোট ছোট ঘটনা আমাদের খুব বেশি করে স্মরণে রাখা প্রয়োজন, যেগুলি হলো এই মৌর্যরা তাদের অরিজিন কোথায়, অর্থাৎ এই মৌর্যরা কারা, কোথায় ছিল, এই নিয়ে অনেক বিতর্ক রয়েছে। এবং এই সমস্ত বিতর্কের মধ্যে কিছু কিছু তথ্য নির্ভর রয়েছে, যেগুলির উপর ভিত্তি করে বিভিন্ন লেখক বা ঐতিহাসিক বিভিন্ন মতবাদ দিয়ে থাকেন। এর মধ্যে মুদ্রা রাক্ষসে বা মুদ্রা রাক্ষসে বলা হয়েছিল যে লো ক্লেইন, অর্থাৎ এই মৌর্যদের কোনো নির্দিষ্ট ক্ষত্রিয় তো ছিলেন না, নির্দিষ্ট কোনো জাতি সম্পর্কে জানা যায়নি। এবং বুদ্ধিস্ট ট্র্যাডিশন অনুসারে ক্ষত্রিয় ছিল, কিন্তু সাকা ক্লেইনের এবং মোরস, অর্থাৎ বুদ্ধ বা বৌদ্ধিস্ট লিটারেচার বা বৌদ্ধ সাহিত্য অনুসারে এই মৌর্যরা বা মৌর্যরা ছিল ক্ষত্রিয় এবং তারা শাকা ক্লেইন বা শাকা জাতি নামক একটি শাখার অংশ ছিল, যারা ক্ষত্রিয় ছিল অবশ্য। এবং এই জাতির মানুষেরা মোরস বা ময়ূর পালন করত, যে জন্য পরবর্তী সময় এই নাম হবে মৌর্য।
এবং পুরাণ, বিভিন্ন পুরাণ অনুসারে বিভিন্ন মত দেওয়া হয়েছে। এই পুরাণ অনুসারে যে সমস্ত মতগুলো দেওয়া হয়েছে তার মধ্যে লো কাস্ট অর্থাৎ নিম্ন শ্রেণী, এই পুরাণ মতে বলা হয়েছিল যে এই মৌর্য বা মৌর্যরা ছিল শূদ্র গর্ভোদ্ভূত এবং এই চন্দ্রগুপ্ত মৌর্য তার মাতা অথবা মাতামহী মুরা, যার নাম ছিল মুরা, এই মুরা ছিল নন্দবংশীয় কোনো এক রাজার শূদ্র পত্নী, অর্থাৎ শূদ্র পত্নী হিসেবে মুরা, যিনি কিনা চন্দ্রগুপ্ত মৌর্যের মাতা অথবা মাতামহী। এবং পরবর্তী সময় এই মুরার নাম থেকে এই মৌর্য বংশ বা মৌর্য নামটি আসবে। এছাড়াও বৌদ্ধ গ্রন্থ বলেছি যে এরা ময়ূর পালন করত, যে কারণে এদের নাম মৌরাস, কিন্তু বৌদ্ধ গ্রন্থ অনুসারে এরা ছিল ক্ষত্রিয়। বিভিন্ন জৈন সাহিত্য, পালি সাহিত্য এবং কৌটিল্যের অর্থশাস্ত্রে চন্দ্রগুপ্তকে কিন্তু অভিজাত এবং ক্ষত্রিয় রূপে বর্ণনা করা হয়েছিল। তাহলে জৈন সাহিত্য, পালি সাহিত্য এবং কৌটিল্যের অর্থশাস্ত্রে, এই কৌটিল্যের অর্থশাস্ত্রে চন্দ্রগুপ্ত মৌর্যকে ক্ষত্রিয় এবং অভিজাত রূপে বর্ণনা করা হয়েছিল। অর্থশাস্ত্র অফ কৌটিল্য, এই অর্থশাস্ত্র কিন্তু কৌটিল্যের লেখা। এই কৌটিল্য ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্যের প্রধানমন্ত্রী এবং পথপ্রদর্শকও। কারণ এই চন্দ্রগুপ্ত মৌর্য যখন ছোটবেলাতে, এই চন্দ্রগুপ্ত মৌর্যকে নিয়ে একটি গল্প রয়েছে যেটি বৌদ্ধ গ্রন্থ থেকে জানা যায়। এই বৌদ্ধ গ্রন্থ থেকে জানা যায় যে চন্দ্রগুপ্ত মৌর্য তার পিতা যুদ্ধে নিহত হলে তার মাতা শিশু চন্দ্রগুপ্তকে নিয়ে মগধে চলে আসেন। মগধের রাজধানী পাটলিপুত্রে আশ্রয় নেন এবং সেখানে সেই শিশু চন্দ্রগুপ্ত শিকারী বালক এবং রাখাল বালকদের মধ্যে তার বাল্যকাল অতিবাহিত করতে থাকেন। এবং কথিত আছে যে এই সময় চাণক্য নামে এক নন্দ বিদ্বেষী জনৈক এবং বিচক্ষণ ব্রাহ্মণ সেই শিশু চন্দ্রগুপ্ত বা বালক চন্দ্রগুপ্তর মধ্যে বিভিন্ন রাজোচিত লক্ষণ বা গুণাবলী লক্ষ্য করেছিলেন এবং তাকে তক্ষশিলায় নিয়েও গিয়েছিলেন এবং তাকে রাজনীতি, যুদ্ধবিদ্যা এবং বিভিন্ন দিকে পারদর্শী এবং সুশিক্ষিত করে তুলেছিল। পরবর্তী সালে বা পরবর্তীকালে এই চাণক্যই ইতিহাস বিখ্যাত কূটনীতিজ্ঞ বা কূটনীতি বিশেষজ্ঞ বিষ্ণুগুপ্ত নামে পরিচিত হবেন।
তাহলে অর্থশাস্ত্র কৌটিল্য, কৌটিল্যের অর্থশাস্ত্র, স্টেট ক্রাফটস, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন। এই অর্থশাস্ত্রতে স্টেট ক্রাফট এবং পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন সম্পর্কে রয়েছে, যেখানে পনেরোটি পার্ট রয়েছে এবং একশো আটটি লেসন রয়েছে। তাহলে এই কৌটিল্যের অর্থশাস্ত্র মূলত রাজা ও তার সংসদ এবং সরকারি বিভাগ সম্পর্কে এবং প্রশাসনিক আইন, অপরাধ সংক্রান্ত বিষয় এবং যুদ্ধের কূটনীতি সম্পর্ক বিষয় এই অর্থশাস্ত্রতে রয়েছে। অর্থশাস্ত্র মানে কিন্তু শুধুমাত্র অর্থনৈতিক এমন বোঝায় না। অর্থশাস্ত্র অর্থাৎ কৌটিল্যের লেখা অর্থশাস্ত্রটিতে মূলত রাজা ও তার সংসদ এবং সরকারি বিভাগ, প্রশাসনিক আইন ও অপরাধ সংক্রান্ত আইন, কূটনীতি বা যুদ্ধের কূটনীতি এই সম্পর্কিত লেখা রয়েছে অর্থশাস্ত্র, এবং যেটির লেখক হলেন কৌটিল্য বা চাণক্য। এই কৌটিল্য বা চাণক্য কিন্তু বিষ্ণুগুপ্ত। আবার এই কৌটিল্য বা চাণক্যকে ভারতের ম্যাকিয়াভেলি বলা হয়ে থাকে। তাহলে এই কৌটিল্য বা চাণক্যকে ভারতের ম্যাকিয়াভেলি বলা হয়ে থাকে। অশোকাস এডিক্ট অ্যান্ড ইনস্ক্রিপশন, এছাড়াও সম্রাট অশোকের বিভিন্ন স্তম্ভ এবং স্তম্ভলেখ বা শিলালেখ রয়েছে, যেগুলির মধ্যে কিছু গুরুত্বপূর্ণ রয়েছে। এবং এই অশোকের শিলালেখ বা স্তম্ভলেখ বা অশোকের লিপির পাঠোদ্ধার প্রথম করেছিলেন কিন্তু জেমস প্রিন্সেপ ইন আঠারোশো সাঁইত্রিশ। তাহলে first deciphered by James Prinsep in আঠারোশো সাঁইত্রিশ। অশোকের এডিক্ট বা ইনস্ক্রিপশনকে প্রথম কে পাঠোদ্ধার করেছেন জেমস প্রিন্সেপ আঠারোশো সাঁইত্রিশে। It was written in Prakrit language, এটা মূলত প্রাকৃত ভাষায় লেখা হয়েছিল, কিন্তু থ্রি স্ক্রিপ্টস, তিনটি আলাদাভাবে লেখা হয়েছিল বা তিনটি আলাদা পার্টে লেখা হয়েছিল বা স্ক্রিপ্টে লেখা হয়েছিল। যে তিনটি স্ক্রিপ্ট হলো উত্তর, এটি যদি ভারতের ম্যাপ হিসেবে আমরা মনে করি তাহলে এই উত্তর এবং পশ্চিম, এই উত্তর পশ্চিম ভারতে খরোষ্ঠী লিপির ব্যবহার করা হয়েছিল, অর্থাৎ খরোষ্ঠী লিপিতে উত্তর পশ্চিম ভারতে যে সমস্ত সম্রাট অশোকের লিপি পাওয়া গিয়েছিল সেগুলি মূলত খরোষ্ঠী লিপি। এবং এই পশ্চিম দিকে, পশ্চিম দিকে মূলত গ্রিক এবং অ্যারামাইক ল্যাঙ্গুয়েজে লেখা হয়েছিল। তাহলে পশ্চিম দিকে লেখা হয়েছিল গ্রিক এবং অ্যারামাইক, এবং পূর্ব দিকে পূর্ব দিকে লেখা হয়েছিল ব্রাহ্মী স্ক্রিপ্টে। তাহলে উত্তর পশ্চিম ভারতে খরোষ্ঠী লিপি ব্যবহার করা হয়েছিল, পশ্চিম ভারতে গ্রিক গ্রিক এবং অ্যারামাইক ল্যাঙ্গুয়েজের ব্যবহার করা হয়েছিল এবং পূর্ব ভারতে ব্রাহ্মী লিপির ব্যবহার করা হয়েছিল। অশোকের সাম্রাজ্যের যে সমস্ত লিপিগুলো পাওয়া গিয়েছিল মূলত ছিল প্রাকৃতে, কিন্তু তিনটি আলাদা স্ক্রিপ্ট করা ছিল। সেই তিনটি হলো খরোষ্ঠী লিপি নর্থ ওয়েস্ট, উত্তর পশ্চিম দিকে খরোষ্ঠী এবং পশ্চিম দিকে গ্রিক অ্যান্ড অ্যারামাইক এবং পূর্ব দিকে ব্রাহ্মী লিপি। এছাড়াও সম্রাট অশোকের যে সাম্রাজ্যের বিস্তার ছিল, সেই সাম্রাজ্যের বিস্তার বহুদূর পর্যন্ত ছিল। এই সাম্রাজ্যের বিস্তার সম্পর্কে মূলত ওই সমস্ত গ্রন্থগুলি যেগুলি থেকে মৌর্য বংশের সম্পর্কে জানা যায়। এছাড়াও সম্রাট অশোকের যে লেখ বা লিপি, সেই লিপিগুলো এই সমস্ত অঞ্চল থেকে পাওয়া গিয়েছে এবং এর থেকে প্রমাণিত হয়েছে যে এই অঞ্চলগুলি সম্রাট অশোকের অন্তর্ভুক্ত ছিল এবং সেই লিপিগুলিতে সেই অঞ্চলে সম্রাট অশোকের প্রভুত্ব ছিল। তাহলে এই সম্রাট অশোক যে এই অঞ্চলটি যদি পুরোটা ভারত হিসেবে ধরা হয়, তাহলে এটি উত্তর এবং দক্ষিণ, এটি পূর্ব এবং এটি পশ্চিম। তাহলে উত্তর দিকে কাশ্মীরের বিভিন্ন অঞ্চল বা কাশ্মীরের উত্তর দিকের অঞ্চল থেকে উত্তর পশ্চিমে কাবুল, কান্দাহার, এছাড়াও আরো পশ্চিম দিকে বিস্তৃত ছিল এবং বর্তমানে আমরা যাকে গুজরাট বলে ভাবি বা গুজরাট বলে জানি, সেটি সেই সময় সৌরাষ্ট্র হিসেবে পরিচিত ছিল। এই সৌরাষ্ট্র সম্রাট অশোকের রাজত্বের অন্তর্ভুক্ত ছিল। এছাড়াও গোয়া, মহারাষ্ট্র, কঙ্কন এই সমস্ত অঞ্চলগুলি ছিল এবং কৃষ্ণা নদীর দক্ষিণ পর্যন্ত, কৃষ্ণা নদীর আরো দক্ষিণ পর্যন্ত এই সম্রাট অশোকের সাম্রাজ্যভুক্ত ছিল। এছাড়া এই পূর্ব দিকের বা পূর্ব ভারতের দিকে অঞ্চলগুলি বা পূর্ব দক্ষিণ পূর্ব অঞ্চল বা দক্ষিণ পূর্ব ভারত, এই সমস্ত অঞ্চলও সম্রাট অশোকের সাম্রাজ্যভুক্ত ছিল এবং বাংলা পর্যন্ত অর্থাৎ প্রাচীন বাংলা পর্যন্ত এবং কামরূপের সীমানা পর্যন্ত ছিল সম্রাট অশোকের রাজত্ব। এছাড়াও এদিকে বিস্তৃত ছিল এই বিশাল সাম্রাজ্যের মৌর্য সময়ে বা এই বিশাল সাম্রাজ্য মৌর্য যুগে।
ছিল যেটি অখণ্ড ভারত নামেও পরিচিত। অর্থাৎ এই অখণ্ড ভারত প্রথম প্রতিষ্ঠিত হয়েছিল কিন্তু মৌর্য যুগে, এবং এই অখণ্ড ভারতের স্বপ্ন প্রথম দেখেছিলেন কিন্তু চন্দ্রগুপ্ত মৌর্য এবং তার পথপ্রদর্শক এবং পরবর্তী সময়ে প্রধানমন্ত্রী যিনি কিনা কৌটিল্য নামে পরিচিত। তাহলে অখণ্ড ভারতের স্বপ্ন প্রথম দেখেছিলেন কিন্তু চন্দ্রগুপ্ত মৌর্য এবং কৌটিল্য।
চন্দ্রগুপ্ত মৌর্য বা চন্দ্রগুপ্ত মৌর্য, এই চন্দ্রগুপ্ত মৌর্য ছিল মৌর্য বংশের প্রতিষ্ঠাতা এবং এই চন্দ্রগুপ্ত মৌর্যের রাজত্বকাল ছিল তিনশো একুশ বিসি থেকে দুশো আটানব্বই বিসি পর্যন্ত, অর্থাৎ তিনশো একুশ খ্রিস্টপূর্বাব্দ থেকে দুশো আটানব্বই খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত সময় ছিল এই চন্দ্রগুপ্ত মৌর্যের রাজত্বকাল। এই চন্দ্রগুপ্ত মৌর্যকে অ্যান্ড্রোকোট্রাস, এই অ্যান্ড্রোকোট্রাস বলা হতো প্লিনি এবং প্লুটার্ক। এই প্লিনি এবং প্লুটার্ক চন্দ্রগুপ্ত মৌর্যকে অ্যান্ড্রোক্রোটাস বলেছেন এবং স্যান্ড্রোকোটাস বলেছেন অ্যারিয়ান এবং জাস্টিন। তাহলে এই অ্যারিয়ান এবং জাস্টিন স্যান্ড্রোক্রোটাস বলেছেন এবং প্লিনি এবং প্লুটার্ক অ্যান্ড্রোক্রোটাস বলেছেন। তাহলে চন্দ্রগুপ্ত মৌর্যকে স্যান্ড্রোক্রোটাস বলা হতো বা অ্যান্ড্রোক্রোটাস বলা হতো। Dethroned the last Nanda ruler Dhanananda and founded the Mauryan dynasty with the capital at Pataliputra. তাহলে এই চন্দ্রগুপ্ত মৌর্য, এর আগে বলেছি যে এই চন্দ্রগুপ্ত মৌর্য কিন্তু কৌটিল্য বা বিষ্ণুগুপ্ত বা চাণক্য তার সহযোগিতায় একটি সেনাদল গঠন করতে পেরেছিলেন এবং এই সেনাদলটি মূলত গঠন করেছিলেন বিন্ধ্য অরণ্য অঞ্চলের বাসিন্দা বা অধিবাসীদেরকে নিয়ে একটি সেনাদল গঠন করেছিলেন এবং যে সেনাদলের সাহায্যে চন্দ্রগুপ্ত মৌর্য এবং কৌটিল্য শেষ নন্দ রাজা ধননন্দকে পরাজিত করেছিল এবং সিংহাসনচ্যুত করে নূতন একটি বংশ বা নূতন একটি সাম্রাজ্য স্থাপনের স্বপ্ন সম্পূর্ণ করেছিল, যেটি মৌর্য বা মৌর্য ডাইনেস্টি প্রতিষ্ঠা করেছিল, যার রাজধানী বা ক্যাপিটাল এই রাজধানী বা ক্যাপিটাল পাটালিপুত্রতে স্থাপন করেছিল। Defeated Seleucus Nicator, defeated Seleucus Nicator, এই সেলিউকাস নিকোটরকে তিনি পরাজিত করেছিলেন। General of Alexander in north west India in তিনশো পাঁচ বিসি। এই তিনশো পাঁচ বিসি খ্রিস্টপূর্বাব্দে চন্দ্রগুপ্ত মৌর্য সেলিউকাস নিকোটরকে পরাজিত করেছিলেন, যিনি কিনা উত্তর পশ্চিম ভারতে আলেকজান্ডারের জেনারেল ছিলেন বা সেনাপতি ছিলেন। এই উত্তর পশ্চিম ভারতে আলেকজান্ডারের পরবর্তী সময়ে যিনি গ্রিক বা আলেকজান্ডারের প্রতিনিধি হিসেবে রাজত্ব করতেন তিনি ছিলেন সেলিউকাস নিকোটর এবং এই সেলিউকাস নিকোটরকে পরাজিত করেছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য তিনশো পাঁচ বিসিতে এবং এই পরাজিত করার ফলে অনেক বইয়েতে রয়েছে যে একটি বিবাহ সম্পর্ক সম্পর্ক ছিল এবং কিছু বইয়েতে রয়েছে যে এই সেলিউকাস নিকেটরের কন্যা হেলেনের সঙ্গে চন্দ্রগুপ্ত মৌর্যের বিবাহ দেওয়া হয়েছিল। তাহলে মোট তথ্য এই হলো যে এই সেলিউকাস নিকেটর এবং চন্দ্রগুপ্ত মৌর্যের মধ্যে একটি ম্যাট্রিমোনিয়াল রিলেশন বা একটি বৈবাহিক সম্পর্ক গড়ে উঠেছিল। Hindukush the boundary between the two state, এবং এরপর থেকে হিন্দুকুশ ছিল এই দুটি রাজ্যের বা সাম্রাজ্যের সীমানা। ম্যাট্রিমোনিয়াল অ্যালায়েন্স গড়ে উঠেছিল, এর আগেই বললাম। তবে সব বইয়েতে এই ম্যাট্রিমোনিয়াল অ্যালায়েন্স নিয়ে ক্লিয়ার ডেটা নেই। কয়েকটি বইতে রয়েছে যে এই সেলিউকাস নিকেটরের কন্যা, যার নাম কিনা হেলেন, এই হেলেনের সাথে চন্দ্রগুপ্ত মৌর্যের বিবাহ হয়েছিল এবং আরও কিছু গ্রন্থে এই বিবাহ সম্পর্কে কোনো তথ্য দেওয়া নেই। গ্রিক অ্যাম্বাসেডর মেগাস্থিনিস, এবং এই যুদ্ধের পরবর্তী সময় তাদের মধ্যে চুক্তি হয় এবং বৈবাহিক সম্পর্ক স্থাপিত হয় এবং এই সেলিউকাসের একজন রাজদূত বা রাষ্ট্রদূত তিনি বা গ্রিক অ্যাম্বাসেডর মেগাস্থিনিস যার নাম, এই মেগাস্থিনিস চন্দ্রগুপ্তের রাজপ্রাসাদে আসেন এবং তিনি সেই সময়ে ভারতের বিভিন্ন সামাজিক আর্থসামাজিক চিত্রকে একটি গ্রন্থবদ্ধ করেন। তাহলে এই মেগাস্থিনিস চন্দ্রগুপ্তের সময় এসেছিলেন। Chandragupta embraced Jainism and went to Chandragiri hill at Shravanabelagola with Bhadrabahu, died of slow starvation বা স্লেখান। তাহলে এই চন্দ্রগুপ্ত মৌর্য শেষ জীবনে বা তার জীবনের শেষের সময়ে, সেই সময় তিনি জৈন ধর্ম গ্রহণ করেছিলেন এবং চন্দ্রগিরি পর্বতের কাছে বা চন্দ্রগিরি পাহাড়ের কাছে সেখানে শ্রাবণ বেলগোলার ভদ্রবাহুয়ের সাথে সাক্ষাৎ করেন এবং ভদ্রবাহুয়ের সাথে তিনি এই চন্দ্রগিরি পর্বতের শ্রাবণ বেলগোলার কাছে যান এবং শ্রাবণ বেলগোলাতে গিয়ে তিনি শেষ জীবন, একেবারে শেষ জীবন জৈন রীতিনীতি অনুসারে বা জৈন ধর্মের নিয়ম অনুসারে অনাহারে বা না খেয়ে মৃত্যুবরণ করেন। এটি ছিল জৈন ধর্মের রীতিনীতি। যেহেতু চন্দ্রগুপ্ত মৌর্য পরবর্তী বা শেষ জীবনে জৈন ধর্ম গ্রহণ করেছিলেন এবং জৈন ধর্মকে মেনেছিলেন, সেই জৈন ধর্ম অনুসারে তিনি শ্রাবণ বেলগোলার কাছে অনশনে দেহত্যাগ করেন এবং তিনি ভদ্রবাহুর সাথে সাক্ষাৎ করেছিলেন এবং ভদ্রবাহুর সাথেই ছিলেন। এবং এই চন্দ্রগুপ্ত মৌর্যের পরবর্তী সময়ে তার পুত্র Bindusar রাজা হবেন। আগে বলে নেই, এই চন্দ্রগুপ্ত মৌর্য কিন্তু সম্পূর্ণ ভারতকে বা খণ্ড খণ্ড ভারতের বিভিন্ন রাজাদেরকে একত্রিত করে একটি অখণ্ড ভারত প্রতিষ্ঠা করেছিলেন। এবং এই চন্দ্রগুপ্ত মৌর্যের পরবর্তী সময় Bindusar পরবর্তী মৌর্য সম্রাট হবেন এবং এই Bindusar দুশো আটানব্বই বিসি বা বিফোর খ্রিস্ট থেকে দুশো তিয়াত্তর বিসি পর্যন্ত রাজত্ব করেন। তাহলে Bindusar দুশো আটানব্বই খ্রিস্টপূর্বাব্দ থেকে দুশো তিয়াত্তর খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত রাজত্ব করেছিলেন। অমিত্র ক্রেটস, যেটি গ্রিক ভাষা, এবং অমিত্রঘাত সংস্কৃত ভাষায়। এই অমিত্রক্রেটস বা অমিত্রঘাত এর অর্থ হলো স্লেয়ার অফ ফোস, শত্রুদের দমনকারী বা শত্রুদের নিধনকারী। তাহলে এই Bindusar শত্রু নিধনকারী বা অমিত্রঘাত বা অমিত্রক্রেটস উপাধি ধারণ করেছিলেন এবং Bindusar তার পিতার দেওয়া সাম্রাজ্যকে রক্ষা করেছিলেন এবং বিভিন্ন সমস্যার সমাধান করেছিলেন। এই Bindusar বা অমিত্রঘাত যিনি উপাধি নিয়েছিলেন, এই অমিত্রঘাত উপাধি নেওয়ার পর তিনি রাজত্ব সামলেছিলেন এবং তার পিতার দেওয়া রাজত্বকে রক্ষা করেছিলেন। এছাড়াও তিনি দাক্ষিণাত্য বা দক্ষিণ দিকে মহীশূর পর্যন্ত জয় করেছিলেন এবং এই Bindusar সম্পর্কে খুব বেশি তথ্য দেওয়া নেই। তাহলে আজকে চন্দ্রগুপ্ত মৌর্য, মৌর্য সাম্রাজ্য এবং Bindusar সম্পর্কে জানা হলো। যদি কারোর কোনো ডাউটস থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারো। Thank you for watching this video.